জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে শব্দটি আমাদের জীবনের সাথে জড়িত তা হলো পুষ্টি, আর সর্বোৎকৃষ্ট পুষ্টি হলো দুধ। আর সেই দুধ থেকে তৈরি হয় পনির। দুধে যে আমরা গুণাগুণ দেখতে পাই, পনির কিন্তু তার থেকে কোনো অংশে কম নয়। আজ সেই পুষ্টিগুণের কথা মাথায় রেখে আমি আমার পাকা-রাঁধুনি রান্নাঘরে নিয়ে এসেছি পুঁই পনিরের শাক। এর জন্য আমি নিয়েছি কিছু পুঁই পাতা ও কিছু পনির। আমি একটি কড়াইয়ে সামান্য তেল দিলাম, তাতে আমি পনিরগুলো একটু লবণ ও হলুদ দিয়ে ভেজে নিলাম। দুটি উচ্চমানের পুষ্টিগুণ সম্পন্ন উপাদান নিয়ে তৈরি খাবারটি আশা করি সবার ভালো লাগবে। পনিরগুলো সামান্য ভাজা ভাজা হয়ে গেলে আমি এগুলো তাও উঠিয়ে নেব। শুধুমাত্র শাক রান্না করলে অনেক সময় ছোটো ছোটো বাচ্চারা খেতে চায় না, কিন্তু একটু পনির মিশিয়ে দেখেন বাচ্চারা চেটেপুটে খাবে। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পনিরগুলো তুলে নিচ্ছি। আবারও গরম তেলে দুটো শুকনো মরিচ ও একটু পাঁচফোড়ন দিয়ে একদম কুচি কুচি করে কেটে রাখা পুঁই পাতাগুলো দিয়ে দেব। যে কোনো শাকে রান্না করতে বেশি উপকরণের প্রয়োজন হয় না বলে এটি রান্না করা খুব সহজ। আমি পুঁই পাতাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি একে একে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো। আমার শাকের আরেকটি বিশেষত্ব হলো আমি এতে দিয়ে দেব কিছু সাদা তেলের বাটা, যা শাকটিকে আরও সুস্বাদু করে তুলবে। এবার ভালোভাবে নেড়েচেড়ে আমি অন্তত 10 মিনিটের জন্য ঢেকে দেব। পনির খেলে হাড় মজবুত হয়, কারণ পনিরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আরও মজার কথা হলো, পনির দিয়ে তৈরি করা যায় অনেক ধরনের আইটেম, যার প্রত্যেকটি আলাদা আলাদা স্বাদে ও পুষ্টিতে ভরপুর। মাছ মাংস যাই খান না কেন, এই ধরনের নিরামিষ রান্নার কোনো তুলনাই হয় না। আমি কাঁচামরিচগুলো আগে দিইনি, কারণ যদি ভেঙে বিচি বেরিয়ে যায় তাহলে ঝাল ঝাল হয়ে গেলে আমার বাচ্চারা আর খেতেই পারবে না। আমি সবসময় কাঁচামরিচগুলো নামানোর একটু আগে দিই। এখন আমি পনিরের টুকরোগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দেবো এবং অল্প কিছু সময়ের জন্য ঢেকে দেবো, যাতে দুটি উপাদান মিশে একাকার হয়ে যায়। 2-3 সেকেন্ড পর আমি ঢাকনাটা উঠিয়ে নেব। এবার আমার পুঁই পনির শাক তৈরি হয়ে গেল। আমি তা একটি পাত্রে উঠিয়ে নেব এবং গরম গরম পরিবেশন করব। শাক ভাত কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। বিশেষ করে নিরামিষ আয়োজনে অন্যান্য সব আইটেমের সাথে শাক না হলে কিন্তু পরিপূর্ণ হয় না। আমার এই বিশেষ আয়োজনটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।